হ্যালো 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 তাহলে আমি যেটা বলছিলাম যে গত দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মোট চার লক্ষ চুয়াল্লিশ হাজার একশো নব্বই জন ছাত্রছাত্রী এই পোর্টালের মাধ্যমে সরকার পোষিত ষোলোটি বিশ্ববিদ্যালয়ে অধীনে মোট চারশো একষট্টি কলেজে ভর্তি হয়েছে এই ভর্তির প্রক্রিয়া নিয়ে কোথাও কোন রকম অস্বচ্ছতার অভিযোগ ঘটেনি এবং সমস্ত প্রক্রিয়াটি নির্বিঘ্নে সমাপ্ত হয়েছিল চুয়াল্লিশ হাজার সাতশো চুয়াল্লিশ জন ছাত্রছাত্রীকে আমরা গতবারই মোট দশ কোটি ছেচল্লিশ লক্ষ চৌষট্টি হাজার একাত্তর টাকা অনলাইনের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে ফেরত দিতে পেরেছিলাম গতবার এই পোর্টালকে তিনটে শব্দে আমরা ব্যাখ্যায়িত করেছিলাম স্বচ্ছ সহজ এবং সাবলীল এই বছর উচ্চশিক্ষা বিভাগ সতেরোটি সরকার পোষিত অনুমোদনকারী বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট চারশো ষাটখানা সরকারি এবং সরকার পোষিত কলেজে কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে ভর্তির ব্যবস্থা করতে চলেছে আগামীকাল অর্থাৎ আঠেরোই জুন সকাল দশটা থেকে এই পোর্টালের মাধ্যমে আবেদন করা যাবে এই আবেদন সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে প্রথমে শিক্ষার্থীকে কিছু তথ্য দিয়ে একবার রেজিস্ট্রেশন করতে হবে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আবেদনকারী একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবে যার ভিত্তিতে সে লগ করতে পারবে একজন শিক্ষার্থী সর্বোচ্চ পঁচিশটি ভর্তি হওয়ার আবেদন করতে পারবে তার পছন্দের কলেজের ক্রমানুযায়ী আবেদন করার শেষ সময় শেষ সময়সীমা পর্যন্ত সে তার পছন্দের কলেজের তালিকা এবং বিষয় সে বদলাতে পারবে টাকা জমা দেওয়ার জন্য এইবার তিনটি এটা বোধ আমি টপকে গেছি হ্যাঁ আবেদন করার সময়সীমা পার হয়ে গেলে একটি নির্দিষ্ট সময়ে সবকটি কলেজের সবকটি বিষয়ের সিস্টেম সিস্টেম জেনারেটেড মেধা তালিকা প্রকাশিত হবে এই পোর্টালে প্রথম ফেজে আবেদন করার সময়সীমা শেষ হবে পয়লা জুলাই ছাত্র তাদের মেধা এবং পছন্দের ভিত্তিতে সর্বোচ্চ যে বিষয়টি পাবে তাতে অনলাইন এই মাধ্যমে সে টাকা জমা দিয়ে প্রভিশনাল অ্যাডমিশন ওই ছাত্র বা ছাত্রী নিতে পারবেন প্রথম ফেজে আবেদন করার সময়সীমা হচ্ছে পয়লা জুলাই পর্যন্ত টাকা জমা দেওয়ার জন্য এইবার তিনটি পেমেন্ট গেটওয়ে ব্যবস্থা করা হয়েছে এই গেটওয়ের মাধ্যমে টাকা দেওয়ার সময় যে চার্জ লাগবে সেটিও ছাত্রছাত্রীদের বহন করতে হবে না রাজ্য সরকার এই আবেদনের ভার বহন তাদের পছন্দের একাধিক আবেদন করতে পারে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে কম্পিউটারকৃত মেধা তালিকার সুবিধা নিয়ে তাদের মেধার ভিত্তিতে প্রাপ্ত সর্বোচ্চ পছন্দের কলেজে তাদের পছন্দের বিষয় নিয়ে ছাত্রছাত্রীরা পড়তে পারবেন প্রফেশনাল অ্যাডমিশন নেওয়ার জন্য কোনো শিক্ষার্থীকে সশরীরে কলেজে যেতে হবে না প্রথম দফায় সবার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কলেজগুলিতে বিভিন্ন বিষয়ে ফাঁকা আসন সংখ্যার ভিত্তিতে পুনরায় আবার একটি মেধা তালিকা প্রকাশিত হবে এই মেধা তালিকায় ছাত্রছাত্রীরা তাদের পছন্দের আসন যা আগের মেধা তালিকার ভিত্তিতে তারা পাননি সেগুলো ফাঁকা থাকলে সেগুলোতে তারা এবার মেধার ভিত্তিতে আবার সুযোগ বা আপগ্রেডেশনের সুযোগ পাবেন আপগ্রেডেশনের সুযোগ পেয়ে তারা ভর্তি হতে চাইলে নতুন আসনে যখন ভর্তি হতে তখন যে টাকা লাগবে তা যদি আগে যে টাকা দিয়ে তারা ভর্তি হয়েছিলেন তার থেকে যদি বেশি হয় তাহলে কেবলমাত্র অতিরিক্ত টাকাটি দিলেই তারা ভর্তি হতে পারবেন আবার নতুন করে পুরো টাকা তাদের দিতে হবে না যদি ফিজ কম হয় তবে অতিরিক্ত যে টাকাটি ছাত্র বা ছাত্রীটি দিয়েছিলেন তা ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে ওই ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে চলে যাবে এটার জন্য অতিরিক্ত কোনো আবেদন করার প্রয়োজন পড়বে না প্রতিটি প্রক্রিয়া ছাত্রছাত্রীদের এস এম এস এবং মেলের মাধ্যমে তারা জানতে পারবেন এবং প্রতিটি প্রক্রিয়াতেই প্রতিটি স্তরেই তারা সেটা জানতে পারবেন এই প্রক্রিয়ার বিশেষত্ব হল এই যে একজন আবেদনকারী একটি মাত্র আসন পূর্ণ করতে পারবেন নিজেদের ভর্তির বিষয়ে সমস্ত তথ্য ছাত্রছাত্রীরা রিয়েল টাইমে তাদের ড্যাশবোর্ডে দেখতে পারবেন নেক্সট সহায়তা আমরা একটা নতুন সহায়তা এবার আনছি আমরা এটার নাম দিয়েছি বিনা বীণা অর্থাৎ বিনা রঞ্জিত মানে সরস্বতীর যে প্রধান বাদ্যযন্ত্র পৌরাণিক দেবী তার তাকে বলা হয় গোটা ভারতবর্ষেই তিনি বিদ্যার দেবী হিসেবে খ্যাত ভারতী তো তার যে প্রধান বাদ্যযন্ত্র বিনা সেইটে হচ্ছে পোর্টালে শিক্ষার্থীদের সহায়তা করতে এবার হাজির থাকবে যে চ্যাটবট তার নাম হচ্ছে বিনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এই চ্যাটবর্ড শিক্ষার্থীদের প্রাথমিক কিছু জিজ্ঞাসা উত্তর উত্তর সঙ্গে সঙ্গে কথোপকথন বা চ্যাটের মাধ্যমে এই বিনা উত্তর দেবেন আপনাদের উত্তর দেবে আপনাদের এছাড়াও গতবার যেমন ছিল ছাত্রছাত্রীদের সহায়তার জন্যে তিরিশটি টেলি বিশিষ্ট হেল্পলাইন চালু করা হচ্ছে কাল থেকে নম্বরটা আমি জাস্ট পড়ার জন্যে পড়ছি এক আট শূন্য শূন্য এক শূন্য দুই আট শূন্য এক চার আমি পুনরাবৃত্তি করছি এক আট শূন্য শূন্য এক শূন্য দুই আট শূন্য এক চার এছাড়া ইমেল আইডি সাপোর্ট অ্যাট দ্য রেট ওয়েস্ট বেঙ্গল ক্যাপ ডট ইন ইমেল আইডিতে সাপোর্ট অ্যাট দ্য রেট ওয়েস্ট ডব্লিউ বি ক্যাপ ডট ইন ইমেল আইডিতে তারা ইমেল করে তাদের অসুবিধার কথা জানালে তার নিরসন করার ব্যবস্থা করা হবে একদম চব্বিশ ঘন্টার মধ্যেই এছাড়া উচ্চশিক্ষা বিভাগের যে ইউটিউব চ্যানেল তার অডিও ভিজুয়াল টিউটোরিয়াল এবং ফ্লায়ার আপলোড করা হয়েছে অডিও ভিজুয়াল এভি এবং ফ্লায়ার লিঙ্ক আমাদের উচ্চশিক্ষা সংসদের ওয়েবসাইটে এবং বাংলার উচ্চশিক্ষা পোর্টালে দেয়া হয়েছে এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের মাধ্যমে স্কুলগুলিতে এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিভিন্ন ব্যানারে পাঠানো হচ্ছে কারা কারা এই ভর্তি প্রক্রিয়ার বাইরে থাকছেন সেন্ট্রালাইজড অনলাইন ভর্তি ব্যবস্থা থেকে বাদ রয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় যাদবপুর বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত কলেজগুলি সংখ্যালঘু কলেজগুলি বিএড কলেজগুলি আইন কলেজগুলি এবং রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত চারুকলা এবং পারফর্মিং আর্টস কারু শিল্প নৃত্য সঙ্গীত কলেজ কোর্স যে প্রোগ্রামগুলি আছে তারা এই ভর্তি প্রক্রিয়ার প্রক্রিয়া গতবারের মতোই আমি আবার বলি গতবারের মতোই তারা এবারও এই ভর্তি প্রক্রিয়ার বাইরে থাকছেন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মেধা তালিকার সঙ্গে আলাদা একটি ভর্তির পরীক্ষা নেওয়া হয় তাই তারা এই বাইরে রয়েছে সাহিত্য স্বায়ত্ত কলেজ এবং সংখ্যালঘু কলেজগুলির ভর্তির নিয়ম আলাদা এবং তাদের একটি স্বয়ংভর তারা নিয়ন্ত্রণের অধীনে রয়েছে বিএড কলেজগুলি এবং আইন কলেজগুলিতে ভর্তির যোগ্যতা পৃথক রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত চারুকলা এবং পারফর্মিং আর্টস কারুশিল্প নৃত্য সঙ্গীত এই যে কলেজ কোর্স প্রোগ্রামগুলি কেবলমাত্র মেধার ভিত্তিতে নেওয়া হয় না সেখানেও আলাদা পরীক্ষা নেওয়া হয় এইগুলি বাদে সমস্ত কলেজে এই পোর্টালের মাধ্যমে পশ্চিমবঙ্গের ভর্তি হওয়া যাবে বিশেষ আবেদন গতবারের যে আমাদের যে অভিজ্ঞতা যা অত্যন্ত সদর্থক তার সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে আমি ছাত্রছাত্রীদের কাছে আমাদের তরফ থেকে আমাদের কোটা দপ্তরের তরফ থেকে আমি একটু বিশেষভাবে অনুরোধ করছি তারা যেন অবশ্যই তারা নিজেদের মোবাইল এবং ইমেল আইডি সাইবার ক্যাফে নয় ব্যবহার করেন সময় মতো সঠিক সংবাদ পাওয়ার জন্য নিজস্ব মোবাইল নম্বর এবং ইমেল আইডি